হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা অল্প টাকায় কথা বলবেন যে কোনো নাম্বারে 24 ঘন্টা কথা বলার জন্য আপনারা একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে আপনাদেরকে। খুব সহজভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় কথা বলতে পারবেন, 35 পয়সা প্রতি মিনিট কথা বলতে পারবেন যে কোনো সময়। তো আর অ্যাপ্লিকেশন লাগবে, অ্যাপ্লিকেশন নামানোর জন্য প্লে স্টোরে চলে যাবো আমরা। প্লে স্টোরে গিয়ে এখানে খুব সুন্দরভাবে লিখে দেবো আপনাদেরকে। সার্চ বার অপশনে গিয়ে এখানে লিখবেন আপনারা। তো দেখুন আমি লিখে দিলাম আলাপ। তো আলাপ অ্যাপ লেখার সাথে সাথে দেখুন উপরে সর্বপ্রথম যে অ্যাপটি চলে আসছে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে লোগোটা দেখে নিন আপনারা। এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি নামাবেন, তাহলে আর প্রতারিত হবেন না। দেখুন আলাপ নামে অসংখ্য অ্যাপস আছে। তো সর্বপ্রথম যে আপনারা এই যে দেখুন ব্লু কালার যে লোগো দেওয়া আছে, তো এখান থেকে আপনারা এই আলাপ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি দেখুন ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হওয়ার আগ পর্যন্ত আপনারা একটু লাইনে থাকবেন। তো দেখুন 35 MB একটি অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব সহজভাবে আপনারা আপনাদের ফোনের কল হিস্টোরি বা কলগুলো আপনারা দিতে পারবেন 35 পয়সা মিনিট। তো এটি করার জন্য দেখুন ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পরে খুব সিম্পলিভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি নাম্বার দিয়ে দিব। আপনাদের নাম্বার যে আছে ফোনের নাম্বার, সেই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে টিক মার্ক করে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে কোড চাচ্ছে। তো এখানে আপনার ফোনে 6 ডিজিটের একটি কোড চলে আসবে। তো সেই কোডটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে বাকি সবগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে কোডটি হলো 4597 24 45। তো এইভাবে আপনারা কোডটি দেওয়ার সাথে সাথে দেখুন হয়ে গেল। পারমিশন দিয়ে দিবেন পারমিশনগুলো। তো পারমিশনগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। তো এখান থেকে আসার পরে একটু অপেক্ষা করবেন। ইনস্টলিং হচ্ছে, প্লিজ ওয়েট ফর মোমেন্ট। তো দেখুন পারমিশন আরও যে সকল পারমিশনগুলো আছে সবগুলো আমি দিয়ে দিব। আপনারাও এইভাবে পারমিশনগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কি সুন্দরভাবে চলে আসছে। তো এখান থেকে আপনারা এই অ্যাকাউন্টস যে নামে অপশনটি আছে, তো এখান থেকে আপনারা এসে আপনাদের এই যে নিচের দিকে দেখুন এখানে এনআইডি ভেরিফিকেশন। তো আপনাদের যদি এনআইডি চা, তাহলে আপনারা এখান থেকে এনআইডি দিয়ে আপনাদের এই আলাপ অ্যাপসটি আপনারা ইনস্টল করে নিতে পারেন। এনআইডি কার্ড দিয়ে আপনারা অ্যাপ্রুভ করে নিতে পারবেন এখান থেকে এই আলাপ অ্যাপসটিতে। তো এটি এখানে অ্যাকাউন্ট হয়ে গেল আপনাদের। তো এখানে রিচার্জ করবেন কিভাবে? রিচার্জ করার জন্য দেখুন এখানে উপরে 4টি ঘর আছে। তো এই ঘরের উপরে যদি ক্লিক করেন আপনারা, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন রিচার্জ অপশন আছে।
তো রিচার্জ অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো দেখুন এই যে এখান থেকে রিচার্জ অপশনটা খুব ইজিলিভাবে দেখা যাচ্ছে। তো রিচার্জের উপর ট্যাপ করে দেখুন এখান থেকে বিভিন্ন মাধ্যম আছে টাকা রিচার্জ করার। তো এখান থেকে আপনারা টাকাগুলো রিচার্জ করতে পারবেন। তো বিকাশ আছে, নগদ আছে, ডেবিট কার্ড আছে। তো যেটা যার মনে চায় সেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে রিচার্জ করে নিতে পারবেন। তো এখন কল দেবেন কীভাবে? তো দেখুন এখানে ডায়াল প্যাডের অপশন আছে। তো এই ডায়াল প্যাডে যদি ক্লিক করেন আপনারা, ক্লিক করার পর দেখুন এখানে নাম্বার তোলার খুব সুন্দর অপশন এসে পড়েছে। তো এটি হয়ে গেল। এটি হয়ে গেল পরে এখন আপনাদের ফোনে যে সেভ করা নাম্বারগুলো আছে, তো সেই নাম্বারগুলো থেকে কীভাবে কল দেবেন? তো দেখুন এখানে মানুষের আইকন আছে একটা। তো এই মানুষের আইকনে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে দেখুন সব নাম্বার আপনাদের ফোনের এখানে শো করতেছে। তো এখান থেকে এই নাম্বারগুলো দিয়ে আপনারা কথা বলতে পারবেন যে কোনো সময়। তো এখান থেকে আপনারা এই অ্যাপসটি দিয়ে এখান থেকে আপনারা কথা বলতে পারবেন। তো আমি এখানে নাম্বার উঠিয়ে দিচ্ছি, একটি নাম্বার 019। তো এখানে নাম্বার উঠিয়ে আপনারা খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। তো আমি এখান থেকে নাম্বারটি দিয়ে আপনাদেরকে কল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কলে কত টাকা কাটে। তো দেখুন এখানে হয়ে গেল, অ্যালাউ দিয়ে দিলাম। আবার অ্যালাউ দেওয়ার পরে আপনারা এই যে কলটি চলে যাবে খুব সুন্দরভাবে। তো কল যাচ্ছে, অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো এখানে কল কেটে দেওয়ার পরে এখানে দেখুন আমার 4 সেকেন্ডে 35 পয়সা কেটেছে। তো আমি যদি 1 মিনিটও কথা বলতাম তো আমার এই 35 পয়সায় কাটতো। তো দেখতে পারতেছেন যে 4 সেকেন্ড কথা বলেছি, এখানে তারা কেটেছে 35 পয়সা। তো এখান থেকে এইভাবে আপনারা কথা বলে আপনাদের 35 পয়সা প্রতি মিনিট কথা বলতে পারবেন। দেখুন বিস্তারিত তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এইভাবে আপনারা এখান থেকে খুব সহজভাবে আপনারা এই অ্যাপসটির মাধ্যমে কথা বলতে পারবেন। আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।